ফোনের কভারটা বেশ পুরনো হয়ে গিয়েছিল, তাই রং নিয়ে বসে পড়লাম একটু আঁকিবুকি করতে। প্রথমে কিছুটা পাউডার, আঠা, জল আর রং দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আমি হাত ব্যবহার করেছি, তবে রেজাল্টটা কিন্তু বেশ ভালো এসেছিল। প্রথম লেয়ার শুকোনোর পর যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় লেয়ার লাগিয়ে নিলাম। এরপর পছন্দ মতো ছবি এঁকে রং করার পালা। আচ্ছা, তোমাদেরকে যদি বলি সামাজিক বলতে তোমরা কি বোঝো, তোমরা ঠিক কি উত্তর দেবে? এক সময় সতীদাহ প্রথা ছিল সামাজিক, যা বর্তমানে অসামাজিক। শুধুমাত্র অসামাজিকই না, একেবারে বেআইনি। প্রেম বিবাহ তো দূরে থাক, একসময় বিয়ের আগে বরের মুখ দেখাটাও অসামাজিক ছিল। তবে বর্তমানে লাভ ম্যারেজ ভীষণ সাধারণ একটা ব্যাপার। অতীতে মেয়েদের পড়াশোনাটা যেখানে অসামাজিক ছিল, বর্তমানে সেটাই সামাজিকতার একটি অংশ। অতীতে সামাজিকভাবে বিয়ের মধ্যে পণ দেওয়া এবং নেওয়া ছিল ভীষণ সম্মানজনক একটা ব্যাপার। বর্তমানে আইনের মাধ্যমে তা অনেকটাই রোধ করা গেছে। বিধবা বিবাহের ইতিহাস মনে আছে নিশ্চয়ই? আসলে কোনটা সামাজিক আর কোনটা অসামাজিক তার কোনো ব্যাখ্যা হয় না। মনে রাখবে, সময় পরিবর্তনশীল, যুগের সাথে সাথে নিয়মগুলো বদলাতে হয়। আজ থেকে 100 বছর আগে যা অসামাজিক ছিল তা আজ সামাজিক, এবং আজ যা আমাদের কাছে অসামাজিক 100 বছর পরে সেটাই হয়তো সামাজিকের রূপ। তাই সবশেষে এটাই বলবো, সমাজের ভয়ে কখনো নিজের চরিত্র স্বপ্নগুলোকে পাল্টে ফেলো না, কারণ জীবনটা তোমার, একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। মন খুলে বাঁচো, যতক্ষণ না তোমার কর্মকাণ্ডের জন্য অন্যকে কষ্ট পেতে হচ্ছে ততক্ষণ তুমিই সঠিক।